এরা তো বোঝে যে মুরগি মুরগি ফার্মের মুরগি তো বেচে বাজারে দুশো টাকা, দেশি মুরগি বেচে সাতশো টাকা আটশো টাকা। তো দেশি আর ফার্ম পার্থক্য আছে না, এরকম পার্থক্য বুঝতে হবে।
হুম
মাছের মধ্যে এরকম আছে
আচ্ছা, মানে কি মানে কি কাঠের বুটের মাছগুলো দেশি মুরগির মতো আর জাহাজের মাছ ফার্মের মুরগির মতো।
না, দেশি মুরগির মতো ফার্মের মুরগির মতো। তো এরা তো বুঝে না এগুলি।
আসলে পার্থক্যটা এখানেই। আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসছি বাংলাদেশের বৃহত্তম শুটকি উৎপাদনের কেন্দ্র কক্সবাজার নাজিরার টেক। মূলত এখানকার যে শুটকি উৎপাদন সেগুলো নিয়ে আপনার সাথে কথা বলবো। আমি কথা বলবো এখানকার একজন দীর্ঘ পঁচিশ বছর ধরে যিনি শুটকি উৎপাদনের সাথে জড়িত এমন মানুষের সাথে। আমি চেষ্টা করে যাব তার থেকে শুটকি সম্পর্কে বিভিন্ন ইনফরমেশন নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। এটা কিন্তু আমাদের মহাল নয়, আমাদের মহাল হচ্ছে আমরা যেখানে শুটকি উৎপাদন করি সেটা হচ্ছে সোনাদিয়া দ্বীপ। আমরা এখানে আসছি শুধুমাত্র একজন অভিজ্ঞ মানুষের কাছ থেকে শুটকির ইনফরমেশন নিয়ে আপনাদেরকে দেওয়ার জন্য। মামা, কি শুটকি এক এক জায়গায় দেখা যায় এক এক দামে। ধরেন লইট্টা শুটকি, লইট্টা শুটকি কোথাও দেখা যায় আটশো এক হাজার, কোথাও দেখা যায় এগারোশো বারোশো, আবার কোথাও দেখা যায় পনেরো ষোলোশো টাকা। এরকম হওয়ার কারণ কি? এক এক জায়গায় এক এক দাম হওয়ার কারণ কি?
এক এক জায়গায় এক এক দাম হওয়ার কারণ হচ্ছে মূলত লইট্টে মাছ আছে চার প্রকার। চার প্রকারের মধ্যে একটা আছে জাহাজের, একটা আছে কেমিক্যাল, একটা আছে বুড়ের। এই আমাদের এখানে বুড়ের, নাজির টেকের বুড়ের,
বুটের বলতে কাঠের গাছের যে বুটগুলো, গাছের গাছের বুটগুলো।
হ্যাঁ কাঠের বুড়ের, কাঠের বুড়ের মাছ আমাদের এখানে।
হুম হুম
আর একটা আছে ডেলি ফিশিং, ডেলি আসে এখানে, ডেলি আসে, কোনো বরফ নাই, কোনো মেডিসিন নাই, সোজা এনে চাঙে কি করি আমরা মাছ তুলে দিই শুকানোর জন্য।
হুম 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 হুম
এটার মধ্যে কোনো বরফ থাকে না, কিচ্ছু থাকে না, এটা টাটকা শুকায়, সেজন্য লবণ ছাড়া কিচ্ছু ছাড়া, সেজন্য এটা কি করে দাম পড়ে। যেটা জাহাজের আছে, জাহাজেরটা গ্যাস দিয়ে বাইরে থেকে কি আনে, গ্যাস দিয়ে আনে, আমরা কিনি ষাট টাকা। ষাট টাকা কিনলে
ষাট টাকা বলতে এক কেজি কাঁচা মাছ ষাট টাকা।
এক কেজি কাঁচা ষাট টাকা, ষাট টাকা কিনলে এগুলো আমরা এখানে আনলে লাগে ষাট কেজি, চার কেজি পাঁচ কেজি লাগে এটা।
হুম হুম হুম
এটা আমরা ছয় সাতশো টাকা বিক্রি করলে অসুবিধা নেই।
যদি চার পাঁচ কেজি আপনাদের লাগে তাহলে পাঁচ ছয় তিরিশ, তিনশো সাড়ে তিনশো টাকা এরকম আপনাদের কস্টিং যায়।
হ্যাঁ, তিনশো সাড়ে তিনশো টাকা চারশো টাকা মতো যায়।
তাহলে তো এগুলো আপনারা তিন চারশো টাকা যদি আপনাদের কস্টিং হয় তাহলে এগুলো আপনারা কত টাকা বিক্রি করেন?
আমরা পাঁচশো টাকা ছয়শো টাকা বিক্রি করি, সাতশো টাকা বিক্রি করি এটা।
তাহলে আপনারা যদি পাঁচ ছয়শো টাকা বিক্রি করেন তাহলে দোকানদাররা তো আটশো আটশো নয়শো টাকা বিক্রি করলে এনাফ ওদের প্রফিট থাকতেছে।
হ্যাঁ, এইটা গ্যাসেরটা শুকাইলে আমাদের লাভ বেশি হয়।
হুম
যেটা ডেলি ফিশিং এ আনে, এটা আমাদের কিনে পড়ে একশো আশি টাকা নব্বই টাকা এক কেজি কাঁচা, আশি টাকা একশো আশি টাকা নব্বই টাকা পড়লে এগুলি লাগে যে আমাদের থেকে আটশো কেজি সাত কেজি মতো।
হুম হুম এক কেজি। হুম এগুলো পরিমাণ বেশি লাগে, এগুলো।
পরিমাণ বেশি লাগে এগুলো, পরিমাণ
তাহলে আপনারা যদি একশো ষাট সত্তর টাকা দিয়ে আপনারা যদি কিনেন, তাহলে এক্ষেত্রে দেখা যায় কি যদি আপনাদের সাত আট কেজি কাঁচা মাছ লাগে, তাহলে এক্ষেত্রে দেখা যায় কি এক কেজি শুটকি তৈরি করতে বারো তেরোশো টাকা আপনাদের কস্টিং হয়ে যায়,
কাঁচা মাছ লাগে, কস্টিং হয়ে যায় আমাদের বারোশো তেরোশো টাকা কস্টিং হয়ে যায়। এটা আমরা কম কম রেটে কি কি করতে পারি না, বিক্রি করতে পারি না।
বিক্রি করতে পারেন না।
আমরা শুকাচ্ছি না যে এগুলো আমাদের লাভ কম কম হচ্ছে, আমরা পোষাইতে পারছি না। এখানে তো এরকম করে খাই না মাছ, কম দামে গুলো খাই, বেশ দামের মাছ তো কেউ নিতে চায় না এখানে।
মানে কি বারো তেরোশো কম দামিগুলো খায়। হুম,
সেজন্য আমরা কম দামে যেটা কিনি এটার মধ্যে আমরা লাভবান বেশি হই,
আচ্ছা, ওইটার মাধ্যমে মানে কি ওই দামে আপনাদের কাছ থেকে কেউ নিতে চায় না।
নিতে চায় না।
হুম, তো আচ্ছা, ওইটা খেয়ে কি জাহাজের যে মাছগুলো আপনারা শুকান, ওই মাছগুলো খেয়ে কি শুটকির যে অরিজিনাল স্বাদ, সেই স্বাদটা কি পাওয়া যাবে?
না না, স্বাদ পাওয়া যাবে না, সেটা কেন স্বাদ পাওয়া যাবে? এটা তো গ্যাসের মধ্যে শক্ত হয়ে যায় গ্যাসের মাছ। অরিজিনাল শুটকি যেটা, এটা স্বাদ তো ওইটাই পাবে না কোনোদিন, কখনো পাবে না।
ওইটার মধ্যে কখনো পাওয়া যাবে না। তো অরিজিনাল যদি শুটকির স্বাদ মানুষ পেতে চায়, তাহলে কোন মাছ দিয়ে শুটকি তৈরি করা লাগবে?
অরিজিনাল স্বাদ যদি পেতে চাই, গাছের বুড়োর একটা আসে না, ছয় দিন সাত দিন ফিশিং করে বাইরের থেকে আসে না লইট্টা, অরিজিনাল লইট্টা বুড়োর এখানে আমাদের সাগরের, সেই লইট্টাগুলো খেতে হবে,
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, মানে কি অরিজিনাল যদি স্বাদ পেতে হয়, এই যে কাঠের বুটের যে মাছগুলো আছে, এই কাঠের বুটের মাছগুলো দিয়ে শুটকি উৎপাদন করা লাগবে।
সেগুলো খেতে শুটকি উৎপাদন করা লাগবে। যে যেগুলি ছয় কেজি ছয় কেজি সাত কেজি লাগে, অরিজিনাল মাছ খেতে গেলে এই এই মাছটা লাগবে,
হুম, অরিজিনাল শুটকি খেতে গেলে ওই ওই মাছগুলো লাগবে।
ওই মাছগুলো লাগবে।
মানে কি এগুলো দিয়ে খেয়ে কখনো শুটকির এই যে জাহাজের মাছ, সেগুলো দিয়ে শুটকির অরিজিনাল স্বাদ যেটা, সেই স্বাদটা পাওয়া যাবে না।
পাবে না, পাবে না, এটা পাবে না।
আমাদের অনেক সম্মানিত কাস্টমাররা আমাদেরকে বলে থাকেন যে অমুক জায়গা থেকে শুটকি নিয়ে গেছে, অমুক জায়গা থেকে শুটকি নিয়ে গেছে, আটশো টাকা দিয়ে লইট্টা শুটকি নিয়ে গেছে, নয়শো টাকা দিয়ে লইট্টা শুটকি নিয়ে গেছে। তারা তো বলতেছে স্বাদ পাচ্ছে, কিন্তু আপনি বলতেছে স্বাদ পাচ্ছেন না। আসলে এই জিনিসটা কিরকম?
এই জিনিসটা ঠিক কিরকম জানেন? আমাদের এখানে অনেক জায়গা থেকে লোক আছে এখানে মাছ কিনতে, ধরেন ঢাকা থেকে আছে, চিটাগং থেকে আছে, অনেক দূর থেকে উত্তরবঙ্গ থেকে আসে, খুলনা, বরিশাল, সিলেট, ওখান থেকে আসে।
হুম হুম হুম
এসে বলে তো ভাই আপনাদের এখানে মাছ এত দাম কেন? দোকানে তো অনেক সস্তা, দোকানে ও গ্যাসের একটা আছে না ষাট টাকা কিনে দেয়, এগুলো এদেরকে সস্তা দিয়ে দেয়।
হুম হুম হুম
এদের এখানে তো কিনাই, লবণ তো মাছ নাই, সমুদ্রের মাছ নাই এখানে।
সমুদ্রের মাছ নাই।
এখানে আছে তো মধুর পানির মিঠা পানির মাছ এখানে।
হুম হুম
এরা তো বুঝে না লবণের মাছের কি স্বাদ, সামুদ্রিক মাছের লবণের মাছের কি স্বাদ এরা তো বুঝে না।
সামুদ্রিক মাছের কি? হুম
যা নিয়ে যায় তাই এরা বলতে মাছের এই এতটুকু স্বাদ এরা বলে যে, এরা তো মাছের স্বাদ কিরকম এটা বুঝতে পারে না,
হুম হুম অর্থাৎ সামুদ্রিক মাছের যে কি স্বাদ সেটা তারা জানে না।
হম জানে না।
মূলত এই কারণে মানে কি এই সমস্যাটা হচ্ছে, মানে কি তারা সামুদ্রিক মাছের যে অরিজিনাল স্বাদ সেই স্বাদ সম্পর্কে তারা অবগত না, যেটা নিয়ে যায় সেটাই মনে করে কি এটাই মনে হয় সামুদ্রিক মাছের স্বাদ।
তারা অবগত না। হুম, এরা তো মাছের কিরকম স্বাদ, মাছ কোনটা কিনলে স্বাদ, কোথা খেলে স্বাদ, কোনটা খেলে স্বাদ, এটা তো এরা বুঝে না।
আচ্ছা,
এরা তো বুঝে যে মুরগি মুরগি, ফার্মের মুরগি তো বেচে বাজারে দুশো টাকা, দেশি মুরগি বেচে সাতশো টাকা আটশো টাকা। তো দেশি আর ফার্ম পার্থক্য আছে না, এরকম পার্থক্য বুঝতে হবে।
হুম,
মাছের মধ্যে এরকম আছে
আচ্ছা, মানে কি মানে কি কাঠের বুটের মাছগুলো দেশি মুরগির মতো আর জাহাজের মাছ ফার্মের মুরগির মতো।
না, দেশি মুরগির মতো ফার্মের মুরগির মতো। তো এরা তো বুঝে না এগুলি।
আসলে পার্থক্যটা এখানেই। তাহলে এই যে আপনারা উৎপাদন করতেছেন এই বড় এই দেশি মাছগুলো, দেশি মাছগুলো কারা নিয়ে যাচ্ছে দাম দিয়ে?
দেশি মাছগুলো যেগুলি আছে, ধরেন বড় বড় ছুরি, অরিজিনাল ট্রলারের সামুদ্রিক মাছ, গ্যাসের না বুড়ের, বুড়ের আমাদের কাঠের বুড়ের, সেগুলো খাই যে আমাদের চট্টগ্রামের লোকে।
হুম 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 আচ্ছা,
যেগুলো এরা তো মাছ চিনে, এরা তো কোনটা ভালো মাছ কোনটা কোনটা খারাপ মাছ এরা তো চিনে।
হুম হুম
যেগুলি দামি মাছ, যেগুলি বারোশো টাকা দুই হাজার টাকা, চুরি দুই হাজার, লইতে বেচে পনেরোশো ষোলোশো টাকা, এগুলি আমাদের চট্টগ্রামে খাচ্ছে। এরা তো মাছ চিনে, এদেরকে তো কেউ টাকাতে পারে না।
এরা মানে কি মাছ দেখলে শুটকির স্বাদ কিরকম এটা চট্টগ্রামের মানুষ জানে,
কি রকম হ্যাঁ চট্টগ্রাম মাছ জানে স্বাদ কিরকম, কোনটা কোন রকম মাছ, কোনটা খেলে ভালো হবে কোনটা খেলে ভালো হবে না, এরা বুঝে,
মানে কোনটা কোনটা খেলে শুটকির সেই হারিয়ে যাওয়া স্বাদটা পাবে, অরিজিনাল স্বাদটা পাবে।
এরা বুঝে।
তো আসলে পার্থক্যটা এখানে, কোন ধরনের মাছ দিয়ে আসলে শুটকিটা তৈরি করা হচ্ছে। শুটকির স্বাদটা ডিপেন্ড করে, শুটকির স্বাদটা পুরোপুরি ভরসা করে সামুদ্রিক মাছের উপর। অর্থাৎ মাছ যত তাজা হবে শুটকি তত স্বাদ হবে, এটা হচ্ছে শুটকির একটা নিয়ম। শুটকি যদি যত বাসি মাছ দিয়ে শুটকি তৈরি করা হবে এই শুটকির স্বাদটা কম কমতে থাকে। এমনকি জাহাজের মাছ যদি হয় সেগুলো রান্নার পরে, সেগুলো যখন রান্না হয় রান্নার পরে সেগুলো তিতা হওয়ার সম্ভাবনা থাকে এবং শক্ত হওয়ার সম্ভাবনা থাকে, মানে কি ওই যে বলে না, মানে কি একেবারে রাবারের মতো শক্ত হওয়ার সম্ভাবনা থাকে কেমিক্যালের কারণে।
হ্যাঁ,
এগুলোতে ধরেন প্রথমত এগুলো দীর্ঘ মাস দুই মাস পর্যন্ত এগুলো সমুদ্রে গ্যাস দিয়ে সংরক্ষণ করে, এরপর আবার এখানে মহালানে মহালানে লবণ দিয়ে মেডিসিন দিয়ে এগুলো রেখে পুনরায় উৎপাদন করে। এক্ষেত্রে গিয়ে অতিরিক্ত মেডিসিনের কারণে কিন্তু
মাছের স্বাদ না থাকে না,
মাছের স্বাদটা আর থাকে না, মাছের স্বাদটা চলে যায়। এগুলো কি হয়, ওই অতিরিক্ত লবণ মেডিসিনের কারণে উল্টা স্বাদ তো থাকেই না, উল্টা তিতা হয়ে যায়, যার কারণে গিয়ে মানুষ অরিজিনাল শুটকির স্বাদটা দিন দিন যে পুরানো স্বাদ সেই স্বাদটা পাচ্ছেন।
এটা হয়ে যায়। এটা কি
আলহামদুলিল্লাহ এই জায়গায় আমরা উপসাগর শুটকি অফলাইনে কাজ করে যাচ্ছি দীর্ঘ সাত বছর ধরে এবং অনলাইনে সারা বাংলাদেশে শুটকি পৌঁছে দিয়ে আসতেছি নিজস্ব উৎপাদন করে দীর্ঘ দুই বছর ধরে। এবং আমাদের সবগুলো শুটকি আমরা কাঠের বুট হতে তাজা মাছ সংগ্রহ করে আপনাদেরকে পৌঁছে দিয়ে থাকি। এক্ষেত্রে আপনি আমাদের শুটকি টেস্ট করার পর ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারি, এই পর্যন্ত যত শুটকি আপনি খেয়েছেন আমাদের শুটকি খাওয়ার পরে আপনার শুটকির স্বাদ নিয়ে যে চিন্তা ভাবনা সেটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি চান শুটকির সেই হারিয়ে যাওয়া স্বাদ ফিরে পেতে কিংবা শুটকির অরিজিনাল স্বাদ কিরকম সেই স্বাদটা যদি আপনি নিতে চান, অবশ্যই আমাদেরকে সেন্ড মেসেজ ক্লিক করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমাদের কাস্টমার প্রতিনিধি আপনার সাথে কথা বলে আপনার চাওয়া কি সেগুলো জেনে, বিস্তারিত জেনে আপনার অর্ডারটা কনফার্ম করে নেবেন। তো সবাই নিরাপদ খাদ্য খান, নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন, উপসাগর শুটকির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।